Wow, pudding!
Ryan, এগুলো কি খাচ্ছ? এগুলো কি খাচ্ছ? খুলে দাও, খুলে দাও।
কাটো।
দেখছো, তোমরা তো জানোই না। তুমি জানো? এই দাও তো, আমি কাটি, না।
না, আমি জানি কাটতে।
কি কাটবো? রেডি? ওই যে আরেকজনে রাগ করছে আবার। বসো, বসতে বলছে। নাও।
দে।
কার জন্য, কার জন্য কাটবো?
আমার জন্য। আমার জন্য।
এতটুক খাবে রাইয়ান, এতটুক খাবে
Rumaisa.
তারপরে বাকি সবগুলো আমি খাবো। আর কে খাবে?
বাবা।
গুড, বোঝার জন্য। নাও, আগাও। ঠিক আছে রায়ান, তাহলে আর এই সবটুকু কে খাবে? আমি খাবো।
বাবা মা। বাবা মা।
তাই?
হ্যাঁ। কিসে?
কান্না করবা না তো? তাহলে নিয়ে যাই, তোমরা ওইটুকু খাও। হ্যাঁ?
আচ্ছা।
নিয়ে যাব?
হ্যাঁ।
বাবা, কি গুড বয়। হ্যাঁ, সব আমরা খাবো, তারা ওই অল্প খাবে। আচ্ছা ঠিক আছে, আরো কেটে দিই। কত লক্ষ্মী ছেলে রায়ান, কত লক্ষ্মী ছেলে, আমাদের সব দিয়ে দিল আর নিজে অল্প একটু খাবে। কি আরো খাবা? অল্পতে হয় নাই, অল্পতে হয় নাই, অল্পতে হয় না। নাও, নাও, নাও। হ্যাঁ, আবার দিলাম। আস্তে আস্তে দেখবো যে পুরাটাই তোমরাই খেয়ে ফেলছো, আমাদের জন্য আর থাকবে না। বাবার জন্য রাখবা না?
রাখবো, মার জন্য রাখবো।
গুড, তাহলে তোমরাই তো খাচ্ছ। বলো না তো যে আর খাবো না, তোমরা খাও। পড়ে যাচ্ছে কেন রায়ান? ভালোভাবে খাও। কি বাবা, নিয়ে যাবো এখন? নিয়ে যাব? নিয়ে যাই। তোমাদের খাওয়া শেষ রায়ান? তোমাদের খাওয়া কি শেষ?
হ্যাঁ।
না আরো খেতে চাও বলো?
আর না।
মাকে দিবা না?
দিব।
তাহলে খাইয়ে দাও, তুমি তো একা একাই খাচ্ছ। এ উঠেই তো না। তুমি খাও বাবু, তুমি খাও। আর একটু লাগলে বলো, আমি নিয়ে যাবো। লাগবে? লাগবে?
না।
লাগবে?
না।
রায়ান, লাগবে?
আমি দুইটা খাইছি, আমার ভাই দুইটা খাইছে,
আচ্ছা, তোমার লাগবে?
দাগিয়া।
ওই দেখছো, লাগবে। তাহলে আর একটু নাও।
আমরা দুজন চারজন নিছি, এখন তো তোমার চারটা খাবা।
আচ্ছা।